আজও তোকে অনেক ভালোবাসি। জানি আর ফিরে পাবো না, তবুও অনেক ভালোবাসি। আজও সেই আগের মতোই ভোরবেলায় স্বপ্ন দেখি, তোর ওই হাতটা শক্ত করে ধরে হেঁটে চলেছি। আবার ঘুম ভাঙতে কেমন যেন মুচকি হেসে ভাবি, কতই না পাগল আমি। হ্যাঁ, এই পাগলটা তোকে অনেক ভালোবাসে। জানিস তো, আজও মনে পড়ে সেই পুরোনো দিনের কথা। মনে পড়ে যখন তুই আমি দুজনে মিলে পাশাপাশি হাঁটতাম, তখন তুই আমার হাতটা শক্ত করে ধরে রাখতিস। আচ্ছা, তোর মনে পড়ে তুই আমি যখন যেতাম, অনেকেই আমাদের বলতো আমরা নাকি বেস্ট কাপল। আচ্ছা, তোর মনে পড়ে যখন আমি কান্না করতাম, তুই তোর বুকে টেনে নিয়ে বলতিস, দূর পাগলি, কাঁদছিস কেন, আমি তো আছি, আমি থাকতে তোর ভয় কী, আমি থাকতে তোর কিচ্ছু হবে না। আর যখন একটা কেউ বাজে কথা বলতো, তখন সেই তুই বলতিস, ও আমার, ও বাজে না খারাপ আমি বুঝবো। যখন একটু ঝগড়া হতো তখন তুই কেমন একটা ভয় ভয় গলায় বলতিস, কী রে, সম্পর্কটা কি এখানেই শেষ হয়ে যাবে না তো? তখন ভাবতাম এত ভালোবাসা কি কখনো শেষ হতে পারে? তখন তোকে না বললেও সেটা আমি ভাবতাম। আজ ভাবি হয়তো ওই ছোট ছোট একটু একটু ঝগড়া থেকে নি সম্পর্কটা আজ শেষ হয়ে গেল। জানি ভুলে গেছিস, তবুও বলবো আজও তোকে আমি অনেক ভালোবাসি। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না। আমি তোকে সত্যি আজও অনেক ভালোবাসি।